প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশানগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা যারা হাইব্রিড মরিচ লাগাতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ হাইব্রিড মরিচের চারা মজুদ আছে। দর্শক, আশানগর সেবা ফার্মার্স হাবে এই মুহূর্তে যে হাইব্রিড মরিচের জাতটা আছে সেটা হইতেছে এগ্রোয়ানের নাগাফায়ার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটা মূলত বাতাসে হেলে দোলে বেড়াচ্ছে, এইটা মূলত সেই এগ্রোয়ান। দর্শক, আপনারা নাগাফায়ার মরিচ সম্পর্কে অনেকেই অবগত। দর্শক, নাগাফায়ার মরিচটা মূলত কালো হয় এবং নাগাফায়ার মরিচটা মূলত শীতকালের জন্য সবথেকে ভালো হয়। তা দর্শক, আপনারা যারা শীতকালীন মরিচ চাষ করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে নাগাফায়ার মরিচটি লাগাতে পারেন। পর্যাপ্ত পরিমাণ চারা রেডি আছে। তাই দর্শক, আপনারা যারা নাগাফায়ার মরিচের চারা খুঁজতেছেন বা রেডি চারা খুঁজতেছেন মরিচের, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তাই যারা হাইব্রিড মরিচ লাগাতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুবই তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করুন, আমাদের চারার পরিমাণ খুবই সীমিত। তাই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।